We are looking for shatrus, এই বিখ্যাত উক্তিটি কার মনে আছে? জেল দিয়ে খাড়া করা চুল, চোখে চশমা, নিজ মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রীর চেয়েও বেশি দাপট। হ্যাঁ, আমরা বলছি একসময়ের সবচাইতে ক্ষমতাধর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের কথা। 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি জামাত জোট সরকারের এক প্রতাপশালী নাম। দীর্ঘ প্রায় ১৭ বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন তিনি। কিন্তু এ কি, যে বাবরের ইশারায় একসময় পুরো দেশ চলত, যার প্রতাপে বাঘে মহিষে এক ঘাটে জল খেত, সেই বাবরকেই বরণ করতে বিএনপির কেন্দ্রীয় কোনো নেতাই নেই। এমনকি দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে গিয়েও তাকে অপেক্ষা করতে হয়েছে ঘন্টার পর ঘন্টা। তাহলে প্রশ্ন হলো, কোথায় হারালেন সেই দাপটে বাবর? কেন নিজের দলেই তিনি আজ এত গুরুত্বহীন? কি এমন ঘটেছিল যার জন্য বিএনপির হাইকমান্ড তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে? আজকের এই ভিডিওতে আমরা সেই রহস্যটাই উন্মোচন করব। লুৎফুজ্জামান বাবর ছিলেন তারেক রহমানের ডান হাত হিসেবে পরিচিত। নেত্রকোনা ৪ আসন থেকে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। কিন্তু ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার আসার পর দৃশ্যপট পুরোপুরি বদলে যায়। তৎকালীন সরকার রাজনীতি থেকে বেগম খালেদা জিয়া ও শেখ হাসিনাকে বিদায় করার জন্য একটা ফর্মুলা গ্রহণ করে, যা -2 ফর্মুলা নামে পরিচিত। এই ফর্মুলা সম্পর্কে আমরা বিস্তারিত হয়তো অন্য কোনো এক ভিডিওতে আলোচনা করব। তবে এই ফর্মুলা বাস্তবায়নের জন্য বিএনপি এবং আওয়ামী লীগকে তৈরি করা হয় সরকারপন্থী গ্রুপ। বিএনপির তৎকালীন মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়ার নেতৃত্বে এই সরকারপন্থী গ্রুপ তৈরি হয়। অনেক নেতা চাপের মুখে সরকারপন্থী হলেও লুৎফুজ্জামান বাবর নিজ ইচ্ছাতেই সেই দলে যোগ দিয়েছিলেন বলে জানা যায়। ঢাকা টাইমসের রিপোর্ট অনুযায়ী বাবর তখন এতটাই সরকারপন্থী হয়ে উঠেছিলেন যে তিনি তার ঘনিষ্ঠজনদের কাছে বেগম খালেদা জিয়াকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না সেই বিষয়েও প্রশ্ন করতেন। এমনকি নিজে গ্রেপ্তার হওয়ার পর সেনা গোয়েন্দাদের কাছে বেগম জিয়া ও তারেক রহমান সম্পর্কে নানা বিরূপ মন্তব্য করেন। বাবরের এই আচরণ বিএনপি হাইকমান্ড কখনোই ভুলতে পারেনি। আর এ কারণে ২০০৮ সালের নির্বাচনে বিএনপি তাকে মনোনয়ন দেয়নি। যদিও তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে নিজের জনপ্রিয়তা প্রমাণ করেছিলেন, কিন্তু সেই বিশ্বাসঘাতকতার দাগ আজও মুছে যায়নি। দীর্ঘ ১৭ বছর জেল খেটে ১০ ট্রাক অস্ত্র মামলা আর একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার মৃত্যুদণ্ডের রায় মাথায় নিয়ে বেরিয়ে আসার পরও দল তাকে আগের জায়গায় ফিরিয়ে নিতে রাজি নয়। আর তার দলে কোনো পদ নেই, জেলা কমিটিতেও নেই কোনো জায়গা। তিনি এখন কেবলমাত্র বিএনপির একজন সাধারণ সদস্য। আমার প্রতাপশালী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থেকে আজকের এই গুরুত্বহীন বাবর। এই ঘটনা আসলে রাজনীতির এক নির্মম সত্যকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
ক্ষমতার রাজনীতিতে আনুগত্য এবং বিশ্বাসঘাতকতার হিসাব কতটা নিখুঁতভাবে করা হয়, লুৎফুজ্জামান বাবরের বর্তমান অবস্থাই তার সবচাইতে বড় প্রমাণ। লুৎফুজ্জামান বাবরের এই পরিণতি নিয়ে আপনার কি মতামত? আমাদের কমেন্ট করে জানান। রাজনীতি ও সমসাময়িক নানান বিষয় এবং গুরুত্বপূর্ণ বিশ্লেষণ দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে প্রেস করে রাখুন। ধন্যবাদ।